আসসালামু আলাইকুম, মামুন জব কোচিংয়ের পক্ষ থেকে আমি এম এ আল মামুন আপনাদের সকলকে আজ আবারও স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় অসমতা। খেয়াল করেন প্রশ্নটি, 3 < x < 5 হলে পরম মান কোনটি? গত দুইটি ক্লাসে আমরা শিখেছিলাম পরম মান দেওয়া থাকলে কিভাবে আমরা তাকে অসমতার এই চিহ্নের সাহায্যে প্রকাশ করি। আর আজকে শিখব অসমতার চিহ্ন দ্বারা আছে এমন অবস্থায় আমরা কিভাবে পরম মানটি আনতে পারি। তো দেখেন আমরা প্রশ্নটি যদি খেয়াল করি, 3 < x < 5, এই প্রশ্নটির সমাধানে যখন আমরা পরম মান নিয়ে আসতে চাব, খেয়াল রাখবেন এই যে লেস দেন বা গ্রেটার দেন চিহ্ন থাকতে পারে, এই লেস দেন বা গ্রেটার দেনের শুরুতে এবং শেষে দুই পাশে যে দুইটি সংখ্যা থাকবে, আপনাদের দায়িত্ব হবে এই দুইটি সংখ্যার যোগফলকে 2 দ্বারা ভাগ করবেন। যেমন এক্ষেত্রে দেখেন দুইটি সংখ্যা বা মান আছে, একটা 3 একটা 5, অর্থাৎ 3 + 5, এই দুইটা সংখ্যার যোগফলকে 2 দ্বারা ভাগ করবেন। খেয়াল রাখেন, তাহলে অসমতার প্রথমে ও শেষে যে দুইটি মান থাকবে এই মানদ্বয়ের যোগফল 2 দ্বারা ভাগ করলে ভাগফল যদি ধনাত্মক হয় তাহলে মনে রাখবেন অসমতার প্রত্যেকটি অংশের সাথে ওই মানটি বিয়োগ করতে হবে। একই সাথে মনে রাখেন এই অসমতার শুরুতে ও শেষে যে দুইটি সংখ্যা বা মান থাকবে তাদের যোগফল 2 দ্বারা ভাগ করলে ভাগফল যদি ঋণাত্মক সংখ্যা হয় তাহলে তা অসমতার প্রত্যেকটি অংশের সাথে যোগ করতে হবে। তো আমরা আমাদের এই প্রশ্নের সমাধানে দেখলাম 3 এবং 5 যোগ করলে হয় 8, 8কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 4, অর্থাৎ মানদ্বয়কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হয়েছে ধনাত্মক। তাহলে এই 4 আপনি অসমতার প্রত্যেকটি অংশ থেকে বিয়োগ করবেন, +4 হয়েছিল, আপনার দায়িত্ব ওই 4কে মাইনাস দ্বারা প্রকাশ করা। তাহলে x - 4 < 5 - 4। খেয়াল করেন এখানে যদি আপনি 3 থেকে -4 বিয়োগ করেন নিশ্চয় পাবেন -1, x - 4 + 1। তো যারা এর আগের দুইটা ক্লাস দেখেছেন নিশ্চয় আমরা এই অসমতার চিহ্নের ডান পাশে যে সংখ্যা ছিল তা যদি ধনাত্মক থাকে বামটা শুরু করে থাকে ঋণাত্মক রূপ দ্বারা, এটা যদি ঋণাত্মক হয় শুরু করে থাকে ধনাত্মক দ্বারা। তো দেখেন সেই একই সংখ্যা, শুধু ঋণাত্মক ধনাত্মক। তাহলে এক্ষেত্রে আমরা এই প্রথম অংশটা বাদ দিয়ে x - 4 লিখব এবং মডুলাস চিহ্নটি ব্যবহার করে লেস দেন এখানে যা আছে এটা বসাই দেব। নিশ্চয় এটাই হবে আমাদের সঠিক উত্তর। তো খেয়াল করে দেখেন অপশনে কোথায় আছে, মডুলাস চিহ্ন আছে x - 4 < 1। নিশ্চয়ই এই প্রশ্নের সঠিক উত্তর খ নাম্বার। তো আশা করি এই প্রশ্নের সমাধানটি বুঝেছি। আমরা আগামী দিনের ক্লাসে ইনশাআল্লাহ এই মানদ্বয়ের যোগফল কে 2 দ্বারা ভাগ করলে ঋণাত্মক হলে কিভাবে সমাধান হয় এই সমাধানটি দেখব। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।